বউ এসে স্বামীকে বাসরাতেই বলল যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া তোমার বাঁচা সম্ভবই না। কিন্তু দেখা গেল কি জানেন, সে পরের দিন সকালবেলায় বলে কি, জানো তোমার ফোনটা একটু আমাকে দিবে, তোমার ফোনটা একটু আমাকে দাও। সে ফোনটা নিয়ে পুকুর পাড়ে গিয়ে নতুন হাজবেন্ডকে বলে কি জানেন, হ্যালো শোনো, আমি কিন্তু আমার হাজবেন্ডের সাথে আজকে রাতটা কিন্তু খুব কষ্টে কাটাইছি, তুমি বন্ধু আমাকে নিয়ে যাও জান, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি একটু আমাকে নিয়ে যাও, এই কথা বলে, বুঝছেন তো। কি করা যাবে, হাজবেন্ড লুকিয়ে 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 গিয়ে খেয়াল করতেছে যে আমার স্ত্রী কি করতেছে, ও ওখানে বসে বসে কার সাথে ফোনে কথা বলতেছে। যখন হাজবেন্ড গেল তখন বলে কি, দেখো আম্মু এখন রাখো, তুমি এখন রাখো, তোমার জামাই আসছে, তোমার জামাই আসছে, আম্মু তুমি এখন রাখো, ভালো থেকো তোমরা। দেখছেন কি অবস্থাটা, একটু আগে কথা বলতেছিল তার বয়ফ্রেন্ডের সাথে, আর যখন হাজবেন্ড গেল তখন বলে আম্মু রাখো, মানে বয়ফ্রেন্ড আম্মু হয়ে গেল, এটা সম্ভব? এরপরে কিছুক্ষণ পরে হাজবেন্ড যখন নিয়ে আসলো, জানু চলো চলো আমরা ঘরে যাই, নতুন বউকে নিয়ে আবার ঘরের ভিতরে আসলো, তখন বলে কি, জানু দেখো তুমি যাই বলো, তুমি যদি আমাকে ধরো তাহলে আমার সুরসুরি লাগে, আমার কেমন যেন লাগে, এই জন্য আর কি আমি একটু তোমার কাছ থেকে একটু দূরে দূরে থাকি, তুমি আমাকে দেখো ধরো না। ঠিক তার এক ঘন্টা পর হাজবেন্ড যখন আবার ঘর থেকে বের হয়ে গেল, তখন আবার ফোনে, তখন হাজবেন্ডের ফোনটা পাইলো, ফোনটা করে হ্যালো জানু দেখো আমি তোমাকে ছাড়া বাঁচতে পারতেছি না জানো, তুমি আমাকে একটু নিয়ে যাও এখান থেকে, তুমি আমাকে একটু নিয়ে যাও, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি যদি আমাকে না নাও তাহলে আমি কিন্তু একটা কিছু ঘটিয়ে দেবো, আমি পুকুর পাড়ে কিন্তু ঝুলে যাব। তখন বয়ফ্রেন্ড কি বলে, দেখো এসব কাজ করো না বাপু, তোমার বিয়ে হয়ে গেছে গেছে, তোমার একটাই তো ওখানে রয়েছো, ওখানে তোমার আমি বুঝতে পারছি তোমাকে ওকে শুধু শুধু ছেড়ে দিয়েছে, তোমার ওখানে বিয়ে হয়েছে, তুমি ওখানে এক এক রয়েছো, তোমার ওখানে সবকিছু হয়ে গেছে, তুমি এখন আমাকে ভুলে যাও। জানো তোমার জন্য আমার পরানটা কান্দে, আর তুমি আমাকে এইটা বললা, আমার হাজবেন্ডকে আমি কিচ্ছুই দিই নাই, তোমার জন্য আমি সব রেখে দিয়েছি, আর তুমি এইটা করতে পারলে আমার সাথে। তখন তার বয়ফ্রেন্ড বলে, দেখো তুমি একটা মেয়ে চলে গেছো তাতে আমার কি হয়েছে, হাজারটা মেয়ে আমার জন্য অপেক্ষা করতেছে, তোমার মতো ওর মেয়ের অভাব নেই। তখন আবার বলে, দেখো জানো তুমি আমাকে অবিশ্বাস করলে, তুমি এই আমার প্রেমের প্রতিদান দিলে জানো, আমি তোমার জন্য জীবন দিতে চাই আর তুমি কিনা আমাকে। তখন কি করবে, কিচ্ছু করার নাই বেচারার, নতুন বিয়ে করছে, কষ্ট পাইছে, যাইয়ে চৌকিতে শুয়ে শুয়ে একা একা কান্না করতেছে। যাই যাই হোক, কান্না করতে করতে হাজবেন্ড আসছে, তো চোখের পানি টানি মুছে এরকম বসছে। এখন বলে হাজবেন্ডের হাত ধরছে, দেখো তোমার সাথে আমি রাত্রে যে দুর্ব্যবহারটা করেছি তুমি কিছু মনে করো না। তখন হাজবেন্ড ও তো নতুন বিয়ে করে আনছে, কিছু বোঝে নাই, বলে না কি দুর্ব্যবহার করেছো। তখন দুজন খুব রোমান্টিক রোমান্টিক আলাপ শুরু করলো। তাহলে কি বোঝা গেল যে মেয়েরা কি করে, নতুন হাজবেন্ডে ঠগায় তার এক্সকে পাওয়ার জন্য, তার বয়ফ্রেন্ডকে পাওয়ার জন্য। কিন্তু বয়ফ্রেন্ডরা তো আর মেয়েদের জন্য বসে থাকে না। এই জন্য এই গল্প থেকে মেয়েদের শিক্ষা নেওয়া উচিত যে মেয়েরা যেন কখনো কোনো মেয়ে কোনো ছেলেকে বিশ্বাস করে তার জীবনের সবটুকু নষ্ট করে না দেয়। সে যেন তার গার্ডিয়ানরা যাকে দেখে ভালোবেসে তার বিবাহ ঠিক করে দেয়, তাকে নিয়েই যেন সুখে থাকে, তাই না বন্ধুরা? যদি আমার গল্পটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।